হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এদিকে আমি রাতে রান্নার আয়োজন করছি, বেগুন পোড়াচ্ছি আর ভাতে ভর্তা করব, এই চিন্তাভাবনা। আর এদিকে আপনাদের ভাইয়া আর কি রুটি খেতে চাচ্ছিল, একদম লুচির মতো, সেগুলো আবার তৈরি করা হচ্ছিল। সুন্দর করে ছোটো ছোটো করে লুচি বানাচ্ছিলাম এদিকে। আর আপনাদের ভাইয়াও আমাকে হেল্প করছিল কাজে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমার বড় মেয়েটা আর কি খুবই দুষ্টুমি শুরু করে দিয়েছে। যেহেতু রাত হয়ে গিয়েছে, তাদের এখন ঘুমের টাইম, তারা আর কি ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। অলরেডি তাদেরকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারা এই যে দুই রাজকন্যা আর কি ঘুমাচ্ছে, আর দুজন একই স্টাইলের দেখুন ফিডার খাচ্ছে, একই স্টাইলের ঘুমাবে, একই স্টাইলের হাত পা নড়াবে, মানে যা করবে সেম টু সেম ঘুমের ভেতরে। ওরা নিজেরাও জানে না যে ওরা একই রকম স্টাইল করে ঘুমায়, দেখতেই পারছেন। ঘুমের মধ্যে একরকমভাবে আর কি ফিডার খায়। আর দেখুন দুজন একই কাত হলো, এটাই হচ্ছে যমজদের আর কি হাস্যকর একটি দিক, আবার বলা চলে অদ্ভুত টাইপের, কারণ এরা নিজেরাও জানে না এরা আসলে একই রকমভাবে ঘুমায়। দেখুন দুই বোন একইভাবে শুয়ে আছে, স্টাইল একদম এক, ছোট্টটা বড়টা একদম একভাবে, একজন আরেকজনের ছাড়া মনে হয় বাঁচেই না এরকম, কিন্তু মারামারির সময় একদম ফাটাফাটি করে দেয়, একে ওকে ফাটাই দিবে, মানে বড়টা ছোটটাকে মারবে, ছোট বড়টাকে মারবে। ইস, আমার ছোট রাজকন্যাটা কি সুন্দরভাবে ঘুমাচ্ছে, মাশাআল্লাহ। আমার বড় রাজকন্যাটাও ঘুমাচ্ছে মাশাআল্লাহ। সব মিলায়ে আলহামদুলিল্লাহ। আমার দুই রাজকন্যার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর দেখতেই পারছেন আমার দুই রাজকন্যাটা কিভাবে ঘুমায় আছে। আর এদের রাতের ঘুমানোর স্টাইলে একদমই আলাদা। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।